আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আরবি আঞ্চলিক ভাষা শিক্ষা চ্যানেলে আরও একটি নতুন টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। মধ্যপ্রাচ্য প্রবাসী যারা রয়েছেন, ভবিষ্যতে যারা নতুন আসবেন এবং এখনও যারা আরবি আঞ্চলিক ভাষা পুরোপুরি শিখতে পারেননি, তাদের জন্য এই টিউটোরিয়ালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। টিউটোরিয়ালগুলো আপনারা ধাপে ধাপে অনেকগুলো পর্বে দেখতে পারবেন, যা একটি প্লেলিস্ট আকারে থাকবে। আজ দেখবেন এই পর্বগুলোর তৃতীয় পর্ব, যা আপনারা আমার চ্যানেলে হোম পেজে গেলেই দেখতে পারবেন এই প্লেলিস্টটি। প্রাথমিক থেকে অ্যাডভান্স লেভেলে এই টিউটোরিয়ালগুলো সাজানো হয়েছে। তাহলে চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, যারা এই চ্যানেলে নতুন রয়েছেন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। আজকের টিউটোরিয়ালের প্রথম শব্দ হাতিফ। হাতিফ টেলিফোন। হাতিফ টেলিফোন। আনা কালাম আমি বলছি। আনা কালাম আমি বলছি। কেফা হালেক কেমন আছেন। তামাম সব। তামাম সব। তামনিয়াত সুপার মার্কেট। তামনিয়াত সুপার মার্কেট। শান্তা মানিব্যাগ, অথবা যে কোনো বড় ব্যাগকে বলা হয় আপনার শান্তা। তবে ব্যাগের আরেকটা, মানিব্যাগের আরেকটা শব্দ রয়েছে, সেটা হচ্ছে মাফাজা। এমনিতেই যে কোনো ধরনের ব্যাগকে বলা হয় আপনার শান্তা। আর পলিথিন ব্যাগকে বলা হয় কিস, যা আমরা পরবর্তীতে দেখব। বুফিয়া চায়ের দোকান। বুফিয়া চায়ের দোকান। বাকালা মুদি দোকান। খরগতি গালি। খরগতি গালি। মাতবাক রান্নাঘর। মাতবাক রান্নাঘর। ফিল হাতি। তাসেল ফোন করা অথবা ইত্তাসিল ফোন করা। কফিল মালিক। রেজ্জা ফেরত। সার মূল্য। তানি অন্য। দাখেল ভিতরে। জানিব পাশে। গেরিব কাছে। সাওয়াসোয়া একসাথে। বাইদ দূরে। তাবান দুর্বল। উতবিস বাস গাড়ি। উতবিস বাস গাড়ি। সাফিনা নৌকা। সাফিনা নৌকা। দাব্বাব হুন্ডা। দাব্বাব হুন্ডা। আমেল কাজের লোক। মুদির ম্যানেজার। হাব্বা। হাব্বা মানে হচ্ছে যে আপনার একটা পিস বোঝাতে ইউজ হয়। মানে আমি যদি বলি যে আপনার তিনটা দিন, তাহলে আমি বলবো যে তালাতা হাব্বা। যদি বলি যে পাঁচটা দিন, তাহলে খামসা হাব্বা। তার মানে একটা ইউনিটকে বোঝানো হয়। হাব্বা মানে হচ্ছে একটা ইউনিট। এটা মালিক শব্দটা এখানে ভুল হয়েছে। হাব্বা মানে হচ্ছে আপনার একটা ইউনিট, মানে কাম হাব্বা কতটি। আমি যদি বলি যে আশারা হাব্বা মানে 10টি, এই জন্য এটা এই হাব্বা বোঝানো হয়। সামান, সামান মানে মালামাল। বাকালা মুদি দোকান। ইস্তারি মানে হচ্ছে ক্রয় করা। বিয়া মানে বিক্রয় করা। এখানে ইস্তারির সাথে এই যে আকারটা, রস্বইয়ের সাথে আকারটা হবে না, তাই ইস্তারি ক্রয় করা, ইস্তারি ক্রয় করা। বিয়া বিক্রয় অথবা বিক্রয় করা।
রাখিস সস্তা। মিতা কখন, লাম্মান যখন, মিতা কখন, লাম্মান যখন। দাহিন এখন। দাহিনের আরেকটা শব্দ রয়েছে আলহিন, আলহিন অথবা আল আন। তাহলে দাহিন, আল আন অথবা আলহিন মানে হচ্ছে এখন। সুম্মা তখন। খাদেম চাকর। খাদ্দামা চাকরানি। তাসিরা ভিসা। তাজকেরা টিকিট। জাউজ পাসপোর্ট। ইজাজা ছুটি। বাব দরজা। সাক্কার বন্ধ। ইফতা খোলা। শারীর খাট। জাহেজ রেডি। সাউই করা। হিজাম বেল্ট। সামাউন আকাশ। সুফ দেখো অথবা দেখা। লা অথবা মু অথবা মাই, এর তিনটারই অর্থ হচ্ছে না। লা, মু অথবা মাই মানে হচ্ছে না। আইনা কোথায়। বাদেন পরে। খালাস শেষ। মুশকিল সমস্যা। মাফি মুশকিল সমস্যা নাই। আউয়াল প্রথম। ইজি আসতেছি। তাআল আসো। নাদি ডাকা। গাদ বসা। ইজলিশ বসা। নুম ঘুম। সুরাসুরা তাড়াতাড়ি। সোয়াইয়া অল্প অথবা আস্তে আস্তে। সোয়াইয়া সোয়াইয়া আস্তে আস্তে। কালাম কথা অথবা কথা বলা। গুল বলা। মৌজুদ আছে। ফি আছে। মাফি নেই। গুরফা রুম। ফোরসা চাদর। ফোরসা চাদর। কুরসি চেয়ার। কুরসি চেয়ার। তাউলা টেবিল। দুরুজ ডয়ার অথবা ড্রয়ার। মেখাদ্দা অথবা মুখাদ্দা মানে বালিশ। কানাফাত সোফা। জালিয়া কার্পেট। শিল তোলা অথবা নেওয়া। নাজ্জেল নামানো। এমসিক ধরো অথবা ধরা। খুজ ধরো, দুটোই, তার মানে ধরো এর দুটো শব্দ পেলেন, একটা হলো এমসিক আর একটা হলো খুজ। সো এমসিক মানে এমনভাবে ধরা যেটাকে আমরা ধরুন মানে মুষ্টি করে কোনো একটা জিনিস আমরা ধরি। আর কোনো একটা জিনিস আমরা যখন বলি ছোট একটা কাগজ অথবা কোনো অন্য একটা গ্লাস যে take it, please take it, তো তখন আপনি যেভাবে বলবেন যে খুজ হাদা, খুজ হাদা।
মানে একটা হলো এমসিক মানে একটা চোরকে ধরা, তখন কিন্তু আপনি খুজ বলবেন না, তখন এমসিক হবে। যেমন আপনাকে পুলিশ ধরলো, তাহলে বলবে যে সুরতা এমসিক, সুরতা এমসিক হওয়া মানে তাকে পুলিশ ধরলো, সেখানে কিন্তু খুজ বলবে না। সেখানে যদি পুলিশ আপনাকে ধরে, ধরার পর ধরুন আপনার আইডি চাইলো, যে বলে জিব আইডি, তখন আপনি বলতে পারেন খুজ হাদা। আইডিটা হাতে নিয়ে আপনি বলতে পারেন যে খুজ হাদা, ধরো এটা। সো আশা করি ধাপে ধাপে বুঝতে পারবেন এগুলো। তো আপাতত শব্দ শিখুন যারা নতুন রয়েছেন। ওরাগা অথবা ওয়ারাগা, তার মানে হচ্ছে কাগজ। কলমা কলম অথবা গলম কলম। তাখের দেরি, তাখের দেরি। তাইয়রা মানে হচ্ছে বিমান, তাইয়েরা বিমান। উজরা ভাড়া। দাবেত অফিসার। মুদির বস। সুরতা পুলিশ। হুকুমা সরকার। হাওয়াইয়া পরিচয়পত্র। জাওয়াজ ইমিগ্রেশন। হার গরম। বারিদ ঠান্ডা। আইয়ু কোন অথবা কোনটি। ওসাক ময়লা। কয়েস অথবা জেন মানে ভালো। মিয়া মিয়া খুব ভালো। তাইয়েব ঠিক আছে, এখানে একটু স্পেলিং মিস্টেক আছে, এটা হবে তাইয়েব, তাইয়ুব না তাইয়েব, ঠিক আছে। জীবালয় ডাস্টবিন, জীবালয় ডাস্টবিন। গাছিল ধোলাই করা অথবা ধৌত করা অথবা ওয়াশ করা। গিত্তা ফেলে দেওয়া। সিক্কিন ছুরি। ক্ষুদ্রার অথবা ক্ষুদ্রা, ক্ষুদ্রা সবজি। আসাল মধু। পাউডার পাউডার, আবার পাউডারকে আপনি বুদ্রা বলতে পারেন, বুদ্রা মানে হচ্ছে পাউডার। লাজেম দরকার। আকিদ নিশ্চিত। লাজেম কথার অর্থ হচ্ছে অবশ্যই, অবশ্যই বলতে আপনি লাজেম ইউজ করবেন, লাজেম অবশ্যই, আকিদ নিশ্চিত। সেরি অথবা সারির মানে হচ্ছে খাট। মালুম জানা। আরফ অথবা আদ্রি তাও মানে জানা। সো মালুম, আরফ, আদ্রি তিনটারই অর্থ হচ্ছে জানা। মুমকিন সম্ভবত। আও অথবা। ওয়া এবং। ইকদার পারব। দুলাব আলমারি। আমেল শ্রমিক। সায়েক ড্রাইভার, এটা হচ্ছে ড্রাইভার হবে, স্পেলিং মিস্টেক আছে, ড্রাইভার, সায়েক ড্রাইভার। সাক্কেল অন করা, সাক্কেল অন করা। ইফতা তাও অন করা অথবা খোলা।
সাক্কার বন্ধ করা। দেখুন একটু কনফিউজড হয়ে যাবেন মাঝে মধ্যে, যে এখানে হচ্ছে আপনার সাক্কেল, সাক্কেল যখন বলবে অথবা সাক্কেল বলবে কেউ কেউ, কারণ অ্যারাবিয়ানরা ক কে গ বলে। সো সাক্কেল মানে হচ্ছে অন করা, আবার যখন সাক্কার বলবে তখন হচ্ছে বন্ধ করা। আশা করি বুঝতে পেরেছেন। ইনাব আঙ্গুর অথবা এনাব বলবে, এনাব অথবা ইনাব আঙ্গুর। বর্তুকাল মালটা অথবা কমলা। তামার খেজুর। মৌজ কলা। মাঞ্জা আম। খেয়ার শশা। হাল্লাক সেলুন। জিসম শরীর। রুকবা হাঁটু। সার চুল। মাতার বৃষ্টি। মাতান কেটলি। দেখুন মাতাম যখন বলবে, ম যখন থাকবে এখানে মাতাম, তার মানে হচ্ছে আপনার খাবার হোটেল, খাবারের হোটেল মানে খাবার রেস্টুরেন্ট যেটা। আর মাতান যখন হবে, দন্তন্য যখন হবে তখন হচ্ছে কেটলি, মাতান কেটলি। মুখ বিবেক, মুখ মানে এখানে এই মুখ না, মানে মুখ বলতে সেন্সকে বোঝানো হয়। মুখ মাফি, আমরা যেমন বলি ননসেন্স বিবেকহীন, সেটাকে আরবিতে বলা হয় মুখ মাফি। তার মানে মুখ মানে হচ্ছে বিবেক অথবা সেন্স। সামিক মোটা। কবির অথবা কাবির মানে বড়। সাগির ছোট। মজনুন পাগল। রাজ মাথা। জেদিদ নতুন। কেদিম অথবা গেদিম পুরাতন। গিদ্দাম সামনে। ওরা পিছনে। বাইদ দূরে। গারিব নিকটে অথবা খুব কাছে। তবিল অথবা তৌবিল লম্বা। আমুদ খুঁটি। এই ছিল আজকের টিউটোরিয়ালে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।